DictionaryYT @dictionary। Clearly শব্দটি সাধারণভাবে বোঝায় স্পষ্টভাবে, পরিষ্কারভাবে বা নির্দ্বিধায় কিছু বোঝানো বা প্রকাশ করার উপায়। এটি মূলত কোনো বক্তব্য, চিন্তা, দৃশ্য বা ঘটনা এমনভাবে প্রকাশ পায় যাতে সহজে বুঝতে বা দেখতে অসুবিধা না হয়। যেমন, "He spoke clearly" মানে হলো সে এমনভাবে কথা বলল যে তা সহজে বোঝা গেল। আবার, "It is clearly a mistake" বললে বোঝায় এটা নিঃসন্দেহে বা নির্দ্বিধায় একটা ভুল। এই শব্দটির উৎপত্তি ইংরেজি ক্লিয়ার থেকে, যার শিকড় ল্যাটিন ক্ল্যারাস থেকে এসেছে, অর্থ উজ্জ্বল বা জ্বলজ্বলে। এর প্রতিশব্দ হতে পারে plainly, সরলভাবে, obviously, স্পষ্টভাবে, evidently, প্রমাণস্বরূপ স্পষ্টভাবে, যেগুলো ভিন্ন প্রসঙ্গে স্পষ্টতা বোঝাতে ব্যবহৃত হয়। বিপরীত শব্দ হিসেবে ধরা যায় unclearly, অস্পষ্টভাবে, vaguely, অস্পষ্টভাবে, ambiguously, দ্ব্যর্থকভাবে। Clearly এমন এক শব্দ যা আমাদের ভাবনা, অভিব্যক্তি বা উপলব্ধিকে আরও নির্ভুল ও সরল করে তুলে, যেন কেউ দ্বিধা না করে তা বুঝতে পারে।